হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম আজকে কী কী রান্না করলাম আপনাদের সেই রেসিপি শেয়ার করার জন্য। তো সবাই আমার সাথে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখে অবশ্যই কমেন্ট করবেন। তো এখানে আমি চিকেন রোস্ট রান্না করছি। প্রথমে পেঁয়াজটা ভাজি করে বেরেস্তা করে আদা রসুন পেস্ট ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে বাদাম, কিশমিশ, গরম মশলা, জয়ফল, জয়ত্রী অনেক সময় ভিজিয়ে রেখেছিলাম, সেটাই আমি ব্লেন্ডারে পেস্ট করে আবার এই মশলা কষানোর ভিতরে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিচ্ছি। ভালো করে মশলাটা কষিয়ে নিব, কারণ মশলাটা বরাবরই বলে থাকি ভালো করে কষানো হলে কাঁচা স্মেলটা থাকে না। এই তো মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে লিকুইড দুধ দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো দিবেন, যেহেতু আমি দুইটা মুরগি রোস্ট করেছি। যে কোনো কারণে মুরগি ভাজাটা দেখানো হয়নি। এখানে একটু দুধ দেওয়ার পর একটু পানি ও গরম পানি অ্যাড করে নিলাম। দিয়ে দিয়েছি আলু বোখারা দুটো একটা, একটু কাঁচামরিচ দিয়েছি, শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। এই তো ভাজা চিকেনগুলো এখন দিয়ে দিচ্ছি, ভেজে রাখা চিকেনগুলো। তো দেখতে পাচ্ছেন বরাবরই আমি প্রায় রোস্ট পোলাও করে থাকি, কারণ বাচ্চারা খুবই পছন্দ করে, ওই জন্য করা হয়। ওদের পছন্দ মতোই রান্নাবান্না করতে হয়, কারণ বাচ্চারা খাবে যেহেতু, সেক্ষেত্রে অলমোস্ট প্রায় হয়ে আসছে। কিছুটা ঘি দিয়ে নিচ্ছি। এখানে রান্না করবো আরও কিছু গরুর মাংস। গরুর মাংস আমি প্রায় দুই কেজির মতো করে নিয়েছি, এটা ধুয়ে পরিষ্কার নিয়েছি। যদিও আমার মাংসটা ভাইয়া চাচারা যাদের থেকে আনা হয়েছে কাটা কেটে দিয়েছিল, সেভাবে আমি রেখেছি। ছোটো করতে আসলে ভুলেই গেছিলাম, আর ছোটো করে নিয়ে ওইভাবে ওই সাইজটা রয়েছে। খাওয়ার সময় বুঝতে পারলাম মাংসগুলোর সাইজ একটু বড় হয়ে গেছে, ছোটো হলে ছোটো ছোটো করলে একটু ভালো হতো হয়তো। তো আমি এখানে মাংস ধুয়ে সমস্ত কিছু মশলা একসঙ্গে নিয়ে হাতে মাখিয়ে দেবো, কারণ তাজা গরুর মাংস হাতে মাংসগুলো মাখিয়ে দিলে আজই মাংসটা আনা হয়েছে তো ভালো লাগে, এর জন্য আমি মাংসটা হাতে মাখিয়ে দিচ্ছি। বেশ ভালো হয়েছিল এটাও রান্না। তো সব রান্নাই আপনাদের সাথে সবসময় শেয়ার করে থাকি। দেখেন আমার মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি, কিছুক্ষণ পর পর আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর সুন্দর স্মেল বেরিয়েছে, আদা রসুন জিরা ধনে গুঁড়ার একটা ফ্লেভার বেরিয়েছে, গরম মশলা। আসলে সবাই হয়তো মাংস পছন্দ করেন, আমি শুধু নয়, সবাই মাংস পছন্দ থাকে। তো এখানে একটু করে নিচ্ছি কাতলা মাছ, কাতলা মাছ ভেজে নিয়েছি।
এই তো কাতলা মাছ ভেজে নিয়েছি সেটাই। এর মাঝে আবার চিকেন ভাজা রোস্টের ভিডিওটা চলে আসছিল, হয়তো এর সাথে করা হয়েছিল, যাই হোক কেউ কিছু মনে করবেন না। এই তো মাছ ভুনা করে নিচ্ছি। আর এখানে পোলাও রান্না করে নিচ্ছি, ভালো করে মশলা কষিয়ে নিয়েছিলাম আদা রসুন, তার ভিতরে চালটা দিয়ে দিচ্ছি, গরম মশলা সব কিছুই দিয়ে দিচ্ছি। তো সমস্ত রান্নায় আপনার কাছে সব রেসিপি শেয়ার করলাম। প্লিজ আপনারা লাইক কমেন্ট দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আর যার যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো ফাইনালি আমার লোক রান্নায়। ভালো থাকবেন সবাই, সবাই সবার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ ভালো থাকবে, সবাই সবার পাশে থাকবো। আল্লাহ হাফিজ, বাই।